নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Glimpses with Sutapa নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, গতকাল রাত্রে আমরা Burdwan এসেছি আর তার ভিডিও আপনারা দেখেছেন এই চ্যানেলে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আবার লিঙ্কটা দিয়ে দেবো, যারা যারা দেখেননি প্লিজ দেখে নেবেন। তো এখন আমরা যাচ্ছি কার্জন গেটের দিকে, আর কালনা গেট থেকে কার্জন গেটে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। বাইরে কিন্তু প্রচন্ড গরম আর বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি তো হয়নি। জানি না কলকাতায় বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু Burdwan এ বৃষ্টি হয়নি। তো আমরা যাচ্ছি এখন কার্জন গেটের দিকে। যেতে যেতে দেখলাম কয়লার উনুন অনেকদিন পরে। ওই যে দেখা যাচ্ছে কার্জন গেটের মাথা, এটাই হচ্ছে কার্জন গেট, Burdwan এর বিখ্যাত কার্জন গেট। যে কোনো লোককে বললেই সবাই কিন্তু এক নামে চেনে। আমি যখন প্রথম Burdwan এ আসি, আমি থাকতাম দুর্গাপুরে আগে। আমি যখন প্রথম আসি Burdwan এ, মায়ের সাথে প্রায়ই আসতাম এখানে কার্জন গেটে বাজার করতে। তো এখানে দেখুন কার্জন গেটের যে কার্জন গেটটা দিয়ে আমরা ঢুকলাম, বিসি রোডের দুপাশে এখানে জাম বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ফল বিক্রি হচ্ছে, ফুল বিক্রি হচ্ছে। সকালবেলা খুবই ব্যস্ততম। আর আমরা আসলে এসেছি একটা কারণে, যেটা হচ্ছে একটা হার্ডওয়্যারের দোকান থেকে আমরা একটা নারকেল কোড়া কিনবো। এখানে তো সবকিছু নেই আমাদের Burdwan এ, কলকাতায় আছে কিন্তু Burdwan এ নেই। কিন্তু নারকেল কোড়া কেনার জন্য এখানে এসেছি। পছন্দ মতো একটা নিয়ে নিয়েছি, কাজ চালানোর মতো, আপাতত এটাতেই চলে যাবে নারকেল কোড়া। আর এখন চলে এসেছি বিসি রোডে যে সবজি বাজার আছে সেই সবজি বাজারের ভেতরে। দুপাশে সবজি নিয়ে বসেছে, কিন্তু সেরকম একটা ফ্রেশ শাকসবজি আমি দেখলাম না। কিন্তু আমাদের কালনা গেটের যে বাজারটা, এর আগের ভিডিওতে অনেকবার আপনাদের দেখিয়েছি, সেখানে কিন্তু ভেজিটেবলস, মাছ এগুলো অনেক বেশি ফ্রেশ পাওয়া যায় ওখানে। তো চলুন যাই হোক, বাজার থেকে বেরিয়ে যাই এবার আমরা। বেরিয়ে এখন যাব একটু মিষ্টির দোকানে। তো এখানে যে কার্জন গেটে একটা ভালো মিষ্টির দোকান আছে, সেটা হচ্ছে নেতাজি মিষ্টান্ন ভান্ডার। তো চলুন নেতাজি মিষ্টান্ন ভান্ডারে, তার আগে একটা জিনিস আপনাদের দেখাই। এখানে পাইকারি হিসেবে তরমুজ বিক্রি হচ্ছে। আর এই যেটা হচ্ছে নেতাজি মিষ্টান্ন ভান্ডার, এখান থেকে আমরা জলখাবারের জন্য কিছু কচুরি কিনে নিয়েছি। তো এবার যাব বাড়ির দিকে। জলখাবারের প্লেট সাজানো হয়ে গেছে, কচুরি, তার সাথে সবজি, এটা আলু ছোলা দিয়ে কিছু একটা সবজি বানিয়েছে, আর একটা হচ্ছে দুধের কালাকাঁদ। এটা টেস্ট কিন্তু খুব সুন্দর। নারকেল কোড়া কেনার উদ্দেশ্যটা তো এবার বুঝতে পারছেন, কচুর শাক রান্না হচ্ছে নারকেল কোড়া দিয়ে, আর এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ভাজা। এই কচুর শাক নারকেল দিয়ে দুর্দান্ত লাগে খেতে। সবসময় তো ইলিশ মাছের মাথা বা অন্য কিছু চিংড়ি মাছ দিয়ে অন্য কিছু দিয়ে করা হয়, কিন্তু নিরামিষও খুব ভালো লাগে। আর এখানে আছে ডিমওয়ালা বাটা মাছ। এই ডিমওয়ালা বাটা মাছের হবে ঝাল, তার সাথে আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে এই যে লতি। লতি হবে এই চিংড়ি মাছ দিয়ে। আজকের লাঞ্চের রেসিপি গুলো কিন্তু প্রত্যেকটাই দুর্দান্ত, আর লাঞ্চের খাওয়া দাওয়া কিন্তু জমে যাবে। তো চলুন রান্না বান্না শেষ করি, শেষ করে তারপরে আবার দেখা হচ্ছে। এখন বাজে সন্ধ্যে 7টা। এটা কি হচ্ছে বলুন তো? রসগোল্লা তৈরি হচ্ছে। বাড়ির সামনে একটা মিষ্টির দোকান আছে, এই দেখুন গরম রসগোল্লা তৈরি হচ্ছে। দেখেই কিরম জিভে জল আসছে না? দুর্দান্ত রসগোল্লা এখানে তৈরি করে, এত সফট তৈরি হয় না, দেখুন ফুটছে কিরকম দুধটা। এখন বাজে সন্ধ্যে 8টা। আমরা চলে এসেছি ছাদে। সাততলার ছাদ, বুঝতেই পারছেন কতটা উঁচুতে। আর পুরো Burdwan শহরটা আলোয় যেন ঝিকমিক করছে, মানে হাজারো মনে হচ্ছে তারা জ্বলজ্বল করছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো ভিডিওটা শেষ করব,
খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে, আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ছাদ থেকে পুরো Burdwan শহরের দৃশ্যটাকে উপভোগ করুন। আজ তাহলে আসি, নমস্কার।